সবাই কিন্তু এই জিনিসটাই বলতেছে, কেউ তো শুনতেছে না রে।
আজকে না আমি বাংলাদেশের এখনকার সময়ে সবচেয়ে ভাইরাল সেই কেকটা খেতে গিয়েছিলাম, আর সাথে রান্না করেছি আমার খুবই খুবই পছন্দের একটা রান্না। অলসো আপনাদের সাথে শেয়ার করেছি অনেক অনেক নতুন কালেকশন, যেগুলো নিয়ে কিন্তু কাড়াকাড়ি করা যাবে না, কারণ স্টক কিন্তু লিমিটেড। I hope আজকে ভ্লগটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel BD blogger Purna. I hope সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুম থেকে ওঠার পরে আজকে অনেকগুলো কাজ করা হয়েছে, কাজ বলতে প্রফেশনাল কাজ করা হয়েছে, নট বাসার কাজ। অ্যান্ড কাজটা সব শেষ করার পর আমি একটু বারান্দাতে আসলাম ওয়েদার কেমন সেটা চেক করার জন্য, কারণ আমাকে এখন বের হতে হবে আমার বিজনেসের একটা কাজে। সো ওয়েদার দেখলাম অল গুড, একদমই রোদ ছিল না, প্লাস বৃষ্টিও ছিল না, আবার গরমও কম ছিল। তো আমি আমার বিজনেসের কাজটা শেষ করে এখন আবারও চলে যাচ্ছি বাসাতে। আর রিক্সা চড়তে যে আমার কি ভালো লাগে সেটা আসলে আমি বলে বোঝাতে পারবো না, আমার যারা পুরনো ভিউয়ার্স আছেন আপনারা সবাই ভালো করেই জানেন। সো আমার যখন কিচ্ছু ভালো লাগে না তখন কিন্তু আমি এরকম একটা রিক্সা ভাড়া করে নিই, যে আমি বলেই নিই যে আপনি আমাকে 1 থেকে 1.5 ঘন্টা ঘোরাবেন, আমি ওই অনুযায়ী টাকা দিয়ে দেবো। সো আজকে বেসিক্যালি কাজেই আমার ঘোরা হচ্ছে রিক্সার। মামাকে বলতেছিলাম মামা আস্তে যান আস্তে যান, উনি এত জোরে চালাচ্ছিল না আমি পিছনে উড়ে যাওয়ার মতো অবস্থা। স্পিড ব্রেকারগুলো উনি স্লো করতেছিল না অ্যান্ড বারবারই অনেক ধাক্কা লাগতেছিল। পরে আমি বলার পর একটু কমিয়েছে আর কি স্পিড। তারপর পরন্ত বিকালের সুন্দর পরিবেশ এনজয় করতে করতে আমি চলে আসলাম বাসাতে। আর বাসায় আসার পর আমার এত ক্ষুধা লাগছে, আর আমার সাথে এতগুলা ব্যাগ ছিল কাপড়ের, তো আমি চাইলেও কোথাও নেমে যে আমি খাবো সেটা হয়েছিল না, কারণ আমি একা ছিলাম আর এতগুলা কাপড়ের ব্যাগ আমি ক্যারি বা করবো কিভাবে। সেই জন্য আমি আর কোথাও থামি নাই, আমি ডিরেক্টলি চলে আসছি বাসাতে। আর বাসায় আসার পর হচ্ছে এখন আমার ক্ষুধা মেটানোর পালা। ফ্রিজ খুলে দেখলাম যে এরকম হচ্ছে ডালপুরি ছিল, ফ্রোজেন যে ডালপুরি, ফ্রোজেন অনেক আইটেমই আমার ফ্রিজে থাকে, এক এক সময় আমি এক একটা খাই, কারণ আমি পার্সোনালি নাস্তা টাস্তা এগুলো বানাতে পছন্দ করি না, আমি বানাতে পারিও না, আর অত সময় আসলে আমার নাইও। তো এই টাইপের বিভিন্ন রকমের ফ্রোজেন আইটেম হচ্ছে গিয়ে আমার মতো ব্যাচেলরদের জন্য একমাত্র ভরসা। সো এই তো আমি এখানে 3টে ডালপুরি ভেজে নিলাম। এত ক্ষুধা লাগছিল, মনে হয়েছিল যে 3টা তো আমি এক নিমিষে খেয়ে ফেলবো, বাট পরে যেটা দেখলাম 2টা খাওয়ার পর আমি আর খেতে পারতেছি না। আর এই যে আপনাদের জন্য আজকে নতুন নতুন অনেকগুলো কালেকশন নিয়ে আসছি, সেগুলো আমি ভ্লগে অবশ্যই দেখাবো, বাট কাড়াকাড়ি করা যাবে না। আজকের কালেকশনগুলো এক একটা থেকে না এক একটা সুন্দর, প্লাস আপনাদের সবার পছন্দের হোয়াইট কালারের মধ্যেও কিন্তু অনেকগুলো কালেকশন আছে। আর নতুন নতুন কালেকশনগুলো দেখতে হলে কিন্তু আমার ব্লগটাও ধৈর্য ধরে সম্পূর্ণটা দেখতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখন আমি চলে আসছি রান্নাবান্না করতে, কারণ ভাবলাম যে রান্নাবান্নাটার পার্টটা আগে শেষ করে ফেলি, তারপর আমি শ্যুট স্টার্ট করবো, আদারওয়াইজ একটু প্যারা হয়ে যাবে শ্যুটটা করার পর আমি অনেক টায়ার্ড হয়ে যাই। সো এই তো এখন আমি রান্নাবান্নাটা সেরে ফেলতেছি, মানে বিকালের মধ্যে আমি রান্নাবান্না ডান করে ফেলতেছি, যেন আমার শ্যুট করার পর আমার অজস্র টাইম থাকে রেস্ট নেওয়া। আর আজকে আমি রান্না করছি আমার খুবই পছন্দের একটা তরকারি, যেটা হচ্ছে সিম তরকারি। সিম তরকারি আমার এত পছন্দ, স্পেশালি শীতকালে এই সিম হলে আমার আর কিছু লাগে না, যে কোনো একটা মাছ দিয়ে এরকম সিম আলু টমেটো দিয়ে মানে এই তরকারিটা হলে আর কিছু লাগে না, আমার বেশ পছন্দ।
আর এই তরকারিটার সাথে আমি পার্সোনালি টমেটো চাটনি খেতে অনেক বেশি পছন্দ করি, বাট আমার বাসাতে যে টমেটোগুলো ছিল সেগুলো মোটেও চাটনি করার মতো টমেটো ছিল না, that's why আমি তরকারিতে অনেক বেশি টমেটো দিয়ে দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমি কিন্তু নতুন নতুন কালেকশন নিয়ে চলে আসছি। এই ড্রেসটা এত সুন্দর, এটা কালার কম্বিনেশন এত জোস। আর টু বি অনেস্ট এই ড্রেসটা প্রথমবার দেখার পরপরই আমি পিক করে ফেলি, কারণ আমি জানি যে এই ড্রেসটা আপনাদের অনেক বেশি পছন্দ হবে। কারণ আমার পেজের মধ্যে ফার্স্ট যে কালেকশনগুলো আমি নিয়ে আসছিলাম এরকম একটা হোয়াইট টাইপের কালারের মধ্যে ড্রেস আপনারা অনেক পছন্দ করেছে। সো আমি আজকে কিন্তু দুইটা হোয়াইট টাইপের ড্রেস রেখেছি অ্যান্ড দুইটাই কিন্তু একদমই নিউ ডিজাইন। এই নিউ ডিজাইনগুলো আপনারা কোথাও পাবেন না, মানে ডিজাইনগুলো খুবই ইউনিক আর কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন, জাস্ট ওয়াও। আর এই প্রত্যেকটা ড্রেসের কিন্তু কালার গ্যারান্টি থাকছে একদম 100%। সো কালার উঠে যাবে কি না সেটা নিয়ে আপনাদের একদমই সন্দেহ করতে হবে না। সো কালার গ্যারান্টি আছে, প্লাস সবগুলো একদম পিওর সুতির মধ্যে থাকতেছে। আর প্রত্যেকটা ড্রেসই না এক একটা থেকে এক একটা সুন্দর। এই কালারটা একদম ম্যাজেন্টা টাইপের একটা কালার, ডার্ক পিঙ্ক কালার আছে না, ওই টাইপের একটা ম্যাজেন্টা পিঙ্ক কালার টাইপের একটা কালার। এটা আমার অনেক পছন্দ হয়েছে, স্পেশালি নতুন বউরা এই থ্রি পিসটা পরলে একদম বউ বউ লাগবে, কারণ কালারটা এত সুন্দর। আর সত্যি বলতে কালারটা আমার এত বেশি পছন্দ হয়েছে যে কালারের জন্যই আমি এই ড্রেসটা নিয়ে আসছি। আর কালারের সাথে সাথে যখন আপনার ডিজাইনও পছন্দ হয়ে যাবে তখন তো একদম ফার্স্ট ক্লাস, এটার বাইরে আর কোনো কিছু চিন্তাও করা যাবে না। তো সেই জন্য এই কালেকশনটা আমি নিয়ে আসছি। আর এই যে আপনাদের সবার পছন্দের হোয়াইট কালারের মধ্যে কিন্তু আমি আরও আরেকটা কালেকশন নিয়ে আসছি, যেটা খুবই সুন্দর, খুবই ইউনিক একটা ডিজাইন। আর এই টাইপের ড্রেসগুলো না মানে বানানোর পর এটা সৌন্দর্য আরও বেশি বেড়ে যায়, কারণ আপনারা এত সুন্দর সুন্দর ডিজাইন করে বানান। বেশ কয়েকটা আপু আমার থেকে নেয়া ড্রেসগুলো বানিয়ে আমাকে পিকচার সেন্ড করেছে, ভিডিও সেন্ড করেছে। সো ওইটা দেখে আমি বুঝলাম যে ও মা, ড্রেস তো বানানোর পর এটা সৌন্দর্য আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। সো আপনারা বানিয়ে দেখতে পারেন। আর প্রত্যেকটা ড্রেস এত বেশি এলিগেন্ট, এত বেশি স্ট্যান্ডার্ড যে আপনারা ঘরের বাইরে সমানভাবে পরতে পারবেন। আর এই যে এখন দেখাচ্ছি একদম পাউডার ব্লু কালারের একটা খুব লাইট কালারের ড্রেস, যে ড্রেসটা অনেক বেশি I soothing, মানে যারা লাইট কালার পছন্দ করেন তাদের জন্য এই ড্রেসটা একদম পারফেক্ট। সো আমার কাছে তো এটা বেশ ভালো লাগছে, কারণ এই পাউডার ব্লু কালারটা আমার বেশ পছন্দ। আর ড্রেসটাতে অল ওভার কাজ করা আছে, আর ড্রেসের ব্যাক পোর্শনেও কিন্তু সেম কাজ করা থাকতেছে। প্রত্যেকটা ড্রেসের ব্যাক পোর্শনও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, সো যেন আপনারা দেখতে পারেন, বুঝতে পারেন যে কোথায় কোন ডিজাইনটা দেয়া আছে, একদম ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। আর প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু হাতার কাপড় অ্যাটাচ করে দেয়া আছে, অলসো পর্যাপ্ত পরিমাণ কাপড় দেয়া আছে। আপনারা অনেকেই হচ্ছে কি এটা কোশ্চেন করেন যে আমরা একটু মোটা, আমি বানাতে পারবো কিনা। সো আপনারা ইজিলি কিন্তু প্লাস প্লাস সাইজের আপুরা বানিয়ে পরে ফেলতে পারবেন। আর ওড়নাটা একদম 5 হাতের বিশাল বড় একটা ওড়না দেয়া আছে। আর সালোয়ারের কাপড়টাও কিন্তু পর্যাপ্ত পরিমাণ দেয়া আছে। আপনারা যারা একটু প্লাস বডি সাইজের আছেন তারাও সুন্দরভাবে বানিয়ে পরে ফেলতে পারবেন। আর এই ড্রেসটা একদম কালারফুল যারা বেশি পছন্দ করেন তাদের জন্য, আমি সবার কথা চিন্তা করি আজকে এই ড্রেস কালেকশনগুলো নিয়ে আসছি। যারা অনেক কালারফুল পছন্দ করে বা লাইট কালার পছন্দ করে, ডার্ক কালার পছন্দ করে, সো সবার জন্যই আজকে কালেকশন থাকছে। আর এই ড্রেসের ওড়নাগুলো কিন্তু বেশ কিউট, প্রত্যেকটা ড্রেসের ওড়না একদম মাথা নষ্ট করে দেওয়ার মতো। আর এই ড্রেসটাকে আপনারা চিনেছেন? এই ড্রেসের মধ্যে গ্রিন কালার, গ্রিন না মানে লেমন টাইপের একটা কালার আমি নিয়ে আসছিলাম, সেটা আমি একটু পরেই দেখাবো।
ওই ড্রেসটা অলরেডি স্টক আউট, ওইটা আবারও স্টক করা হচ্ছে। অলরেডি এখন আছে দুই একটার মতো, বাট ওটা দিয়ে হবে না, আপনাদের অনেক বেশি চাহিদা মাশাআল্লাহ। সো এই ড্রেসটার আরেকটা কালার আমি নিয়ে আসছি, এটা হচ্ছে একদম ডার্ক ব্লু টাইপের একটা কালার। এই ব্লুটাও আমার বেশ পছন্দ। আপনাদের কথা চিন্তা করে একই ডিজাইনে দুইটা কালার নিয়ে আসলাম, যেন আপনারা একদম যাচাই বাছাই করে যার যেটা পছন্দ সেটা নিয়ে নিতে পারেন। এই যে সেম ড্রেসটার মধ্যেই কিন্তু এই লেমন কালারটা আমি নিয়ে এসেছিলাম লাস্ট টাইম, অ্যান্ড এই ড্রেসটা আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। সো এটা আর দুই তিনটার মতো আছে, যাদের লাগবে তারা অবশ্যই অর্ডার করে দিতে পারেন। যাই হোক, এই নতুন নতুন কালেকশনগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড স্ক্রিনে দেয়া পেজে প্লাস হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করে অর্ডার করে ফেলতে পারবেন। আর বাই the way, পেজে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ডিটেলস ভিডিও দেওয়া আছে, সো পেজটা ভিজিট করতে কিন্তু একদমই ভুলবেন না। পেজ লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, প্লাস পিন কমেন্টেও আমি দিয়ে রাখবো। আর এই যে দেখেন, আমি কিন্তু চলে আসছি ভাইরাল সেই কেক সেলারের কাছে।
হ্যাঁ, কেক গলে যেতেছে। সবাইকে তো এই জিনিসটাই বলতেছি, কেউ তো শুনতেছে না রে বোন। এই যে কেকগুলো যে নষ্ট হচ্ছে, এটা তো
আর বাংলাদেশের এখনকার সময়ে সবচেয়ে জনপ্রিয় আর সবচেয়ে ভাইরাল সেই কেক খেতে গিয়ে তো আমি নিজেই আমার মাথায় হাত, কারণ এত মানুষ ছিল, এত মানুষের ভিড়ে আমি কিভাবে এক টুকরা কেক নিব সেটাই আমি চিন্তা করতেছিলাম। আর পরিবেশের গরমে যতটুকু না কেকটা নষ্ট হচ্ছিল বা মেল্ট হচ্ছিল, মানুষের গরমে তার চেয়ে বেশি মেল্ট হয়ে যাচ্ছিল। আর প্রত্যেকটা মানুষের হাতে ফোন ছিল, মানে এখানে বেশিরভাগই হচ্ছে কি ইউটিউবার অ্যান্ড ইনফ্লুয়েন্সার। সো আমি পরে ফাইনালি কাড়াকাড়ি করে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে এক পিস কেক পেয়েছি, যদিও আমি যে আইটেমটা ট্রাই করার জন্য আসছিলাম সেটা ছিল না। আমি স্পেশালি তাদের রসমালাই কেকটা আর বাটারস্কচ কেকটা ট্রাই করার জন্য আসছিলাম, বাট সেটা না পেয়ে যেটা পেয়েছি সেটাই আমি খাচ্ছি। কেকের টেস্ট আমার কাছে অ্যাজ এ হোমমেড কেক হিসেবে খুবই ভালো ছিল। আমি যদি এখন এই হোমমেড কেককে ঢাকার নামি দামি কেক শপের কেকের সাথে তুলনা করি, সেটা তো হলো না। আমরা হচ্ছে কি হুজুগে বাঙালি, মানে যে যেটা বলে সেটার উপর হুমড়ি খেয়ে পড়ি। আমরা একজনকে টেনে উঠাই, আবার 2 মিনিটে একদম টেনে নিচে নামিয়ে ফেলি, এটা একদমই উচিত না। ঠিক আছে, ভাইরাল হয়েছে, অ্যান্ড আমার কাছে না কেকটা খেয়ে বমি আসার মতো কিছু লাগে নাই। কিছু মানুষ দেখলাম যে বলতেছে এই কেক খেয়ে একদম বমি চলে আসছে, তাদেরই বমি আসবে যারা হচ্ছে কি নিজেরাও এই কেকের বিজনেস করে, তারা সেল করতে পারতেছে না, আরেকজন তাদের কম্পিটিটর অনেক বেশি সেল করে ফেলতেছে, সেটা তারা হিংসায় মেনে নিতে পারছে না। সো কারোর সাকসেস দেখে কিন্তু হিংসা করলে আপনি নিজে কখনোই উপরে উঠতে পারবেন না, এটা হচ্ছে মাথায় রাখবেন সবসময়। তারা আমাকে টাকা দেয় নাই, প্লাস কেক ফ্রিও দেয় নাই, প্লাস আমাকে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকেই এই কেকটা পেতে হয়েছে। সো আমি অবভিয়াসলি আমার নিজের পকেটে টাকা খরচ করে আমি এই কেকটা খেয়েছি। সো আমার নিজস্ব অপিনিয়নটাই আমি জানালাম। আর এটা মাথায় রাখবেন, রিজিক কিন্তু আল্লাহর প্রদত্ত। সো তার রিজিকে যেটা আছে সে সেটা পাবেই, what ever আপনারা একদম টেনে নিচে নামিয়ে ফেলেন বা হচ্ছে আরও ভাইরাল করে ফেলেন, সো তারটা তো সে পাবে। আপনি আপনার নিজের রিজিক নিয়ে চিন্তা করেন। আর রাস্তায় নেমে বিজনেস করাটাকে আমি মোটেও খারাপ কিছু চিন্তা করছি না। তারা রাস্তায় নেমে মাশাআল্লাহ যে পরিমাণ টাকা আর্ন করতেছে, কোনো কেক শপের ওনারও এত টাকা আর্ন করতে পারছে না। সো কোনো কাজে ছোট না, আপনাদের জাস্ট টেকনিকটা বুঝতে হবে যে কোথায় সেলটা ভালো হয়। সো মার্কেট প্লেসটা বুঝে গেলেই কিন্তু আপনারা নিজেরাও অনেক টাকা আর্ন করতে পারবেন। আর যারা সব কাজকে ছোট করে দেখেন যে আল্লাহ রাস্তার কেক খেয়ে আপনারা এত প্রশংসা করছেন, নো, It's not all about রাস্তার কেক। আমার কাছে আসলে কোনো কাজই ছোট না, যদিও আমার একটু প্যারা হয়ে গেছে অনেকক্ষণ লাইনে দাঁড়িয়ে থেকে তারপর কেক টেক নিতে হয়েছে, বাট it's okay, আমি জিনিসটা এনজয় করছি। আর এত এত মানুষ দেখছি ভাই, আমি নিজে অবাক হয়ে গেছি মাশাল্লাহ। যাই হোক, অনেক কথা বললাম সেই কেক সেলারকে নিয়ে। I hope আপনারাও ট্রাই করতে পারেন, আপনাদেরও ভালো লাগবে, কারণ কেকটা অনেক বেশি স্পঞ্জি ছিল। আর এই যে নিউ নিউ কালেকশনের শর্ট শর্ট ভিডিওগুলো কিন্তু আমি ব্লগের শেষে অ্যাড করে দিলাম। সো এই ড্রেসগুলো নিতে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করতে পারেন বা পেজে কিন্তু যোগাযোগ করতে পারেন। আর প্রাইস কিন্তু একদমই রিজনেবল ছিল, সো প্রাইস নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই, আপনারা জাস্ট স্ক্রিনশট দিবেন আর অর্ডার করবেন, ঠিক আছে? সো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন, আর টেক কেয়ার, আল্লাহ হাফেজ।